পুলিশের জালেই ধরা পড়ল কুলতলির সাদ্দাম। মাগুর মাছ চাষ করতেই খাটের তলায় সুড়ঙ্গ, জেরায় দাবি করলেন কুলতলির সাদ্দাম, মিলল আরও তথ্য। দক্ষিণ 24 পরগনার কুলতলিতে প্রতারণা চক্র নিয়ে অভিযোগের তদন্তে গিয়ে সাদ্দামের বাড়িতে সুড়ঙ্গের হদিশ পেয়েছিল পুলিশ। বুধবার রাতে সাদ্দাম গ্রেপ্তার হয়ে আদালতের নির্দেশে এখন পুলিশ হেফাজতে রয়েছে। তদন্তকারীর সূত্রে খবর, সাদ্দাম জেরায় জানিয়েছেন তিনি পেশায় মাছ চাষি। ছোটবেলা থেকেই মাছ চাষের সঙ্গে যুক্ত। ভেড়িতে মাছ চাষ করে সংসার চলত। বাড়ির পাশে খালের জলের ঢেউকে কাজে লাগিয়ে সুড়ঙ্গের মধ্যে মাগুর মাছের চাষ করার দীর্ঘদিনের পরিকল্পনা ছিল তার। সেই মতো সুড়ঙ্গের মুখে জাল দিতে চেয়েছিলেন, কিন্তু গ্রামবাসীরা আপত্তি করায় তা আর হয়নি। সেই থেকেই অব্যাহত অবস্থায় তালাবন্ধ হয়ে পড়েছিল সুড়ঙ্গটি। গত সোমবার কুলতলির জালাবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েতের পায়রারহাটে সাদ্দামের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। তারপর থেকে নিখোঁজ ছিলেন সাদ্দাম ও তার ভাই সায়রুল। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান ছিল বাড়ির ভিতরে ওই সুড়ঙ্গ দিয়েই পালিয়ে গিয়েছিল তারা। জেরার পরে সাদ্দাম স্বীকার করেছেন যে সোমবারের ঘটনার পর ডিঙি করেই খাল পার করেছিলেন সাদ্দাম। তারপর প্রায় সারাদিন প্লাস্টিক পেতে করলার খেতে সময় কাটান। অন্ধকার নামতেই পায়ে হেঁটে যান ঝুপড়ি ঝাড়ায়। যাওয়ার পথে রাস্তার দোকান থেকে খাবারও কিনেছিলেন সাদ্দাম। এরপর থেকে ওইখানেই তিনি ছিলেন। সেখানকার বাণীরথল এলাকার একটি মাছের ভেড়ির আলাঘরে তিনি আশ্রয় নিতেন। বুধবার রাতে সেখান থেকেই সাদ্দামকে গ্রেপ্তার করল পুলিশ এবং সাদ্দামের সঙ্গে গ্রেপ্তার হয়েছেন সিপিএম নেতা মান্নান খান। পুলিশ সূত্রে খবর, আলঘরটি তারই।